ডক্টর নীলিমা ইব্রাহিম রচিত গ্রন্থ আমি বীরাঙ্গনা বলছি। এই গ্রন্থটি কতটা বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যারা অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছেন, যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, জুডিশিয়ারি কিংবা বিসিএস যেটাই হোক না কেন, সেটা কতটা গুরুত্ব বহন করছে বলার আর অবকাশ রাখে না। তবে এই গ্রন্থের বিষয়বস্তুটা কি সেটা জানতে চাইলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের দোসররা নারীদের উপর যে বীভৎস নির্যাতন চালিয়েছিল তা পৃথিবীর ইতিহাসে এক ভয়াবহ অধ্যায় রচনা করে গিয়েছে এবং ওই সময় অগণিত নারী তাদের সম্ভ্রম হারিয়েছেন। যেসব নারী মাতৃভূমির জন্য তাদের সতীত্ব, নারীত্ব হারিয়েছিলেন, জাতির জনক বঙ্গবন্ধু sheikh mujibur রহমান তাদেরকে বীরাঙ্গনা আখ্যায় ভূষিত করেছিলেন। বীরাঙ্গনা শব্দের অর্থ আমরা সকলেই জানি। বীরাঙ্গনা শব্দের অর্থ হচ্ছে বীর নারী। নারীদের বীরত্ব প্রদান করার সেই অর্থ বহন করে এই একটা শব্দ বীরাঙ্গনা। মুক্তিযুদ্ধের পরের যে সময়টা ছিল, এই কেউই নারীদের খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করেননি। স্বাধীনতার জন্য এত ত্যাগের বিনিময়ে তার পেছনে মানুষের ঘৃণা আর অবহেলার পাত্রী হয়েছিল। সমাজে তাদের ঠাঁই হয়নি, সমাজ থেকে এক প্রকার বলতে গেলে দূরে সরিয়ে রাখা হয়েছিল। এই মহান বীরাঙ্গনাদের আত্মকথা নিয়েই জনপ্রিয় লেখিকা ডক্টর নীলিমা ইব্রাহিম রচনা করেছিলেন আমি বীরাঙ্গনা বলছি। দেশ স্বাধীন হওয়ার পরে মানে 1972 সালে বঙ্গবন্ধু এই সকল বীরাঙ্গনাদের জন্য একটা পুনর্বাসন বোর্ড গঠন করেছিলেন এবং সেটা অবস্থিত ছিল ধানমন্ডিতে। তো ধানমন্ডিতে যখন এই পুনর্বাসন কেন্দ্র প্রতিষ্ঠা করা হয় তখন সেখানে স্বজনহারা, পরিবারহারা যেসব বীরাঙ্গনা আছে তাদেরকে আশ্রয় দেওয়া হয় এবং নীলিমা ইব্রাহিম পুনর্বাসন বোর্ডের সদস্য ছিলেন। সেই সুবাদেই তিনি পুনর্বাসন কেন্দ্রে অনেক বীরাঙ্গনাদের সাথে মিশেন, তাদের সাথে একান্ত আলাপ করেন এবং জানতে পারেন তাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা, সেই সকল কথা, এবং সেই বাস্তব জ্ঞানের আলোকেই মূলত লেখেন তার এই প্রামাণ্য গ্রন্থ আমি বীরাঙ্গনা বলছি। আমি বীরাঙ্গনা বলছি এই গ্রন্থে যুদ্ধকালীন যে বীরাঙ্গনা ছিল তাদের দুঃখ এবং যুদ্ধ পরবর্তী সময়ে তাদের যে সুখ দুঃখের কথা ছিল, লেখিকা চেষ্টা করেছেন সেগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে। এবং বইটিতে লেখিকা বীরাঙ্গনা নারীদের সাথে কথা বলেছেন, তারা কোন কোন পরিবার থেকে এসেছেন সেটা অবলোকন করেছেন এবং তার ভিতরে ছিল বিভিন্ন পরিবার এবং সামাজিক অবস্থা থেকে আসা মেয়েরা। যেমন কেউ কেউ ছিলেন দর্জির মেয়ে, কেউ ছিলেন গ্রামের বিত্তশালী কৃষকদের মেয়ে, আবার শহরে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা থেকে রাজনীতিবিদদের মেয়ে এবং অনেকের বউ এবং মা। এই গ্রন্থে মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নির্যাতিত 7 জন নারীর করুণ কাহিনী তিনি লিখেছেন।
এবং তাদের নাম ছিল তারা ব্যানার্জি, মেহেরজান, রিনা, শেফালি, ময়না, ফাতেমা এবং মিনা। আমি একটা প্রবাদ শুনেছি, সেখানে বলে রাত যত গভীর সকাল তত বেশি নিকটে। তারা ব্যানার্জির কথাটা শুনলেও ঠিক আমার এরকমটাই মনে হয়। তারা ব্যানার্জির বাবা ছিলেন ডক্টর এবং তখন তিনি রাজশাহীতেই থাকতেন। ৭১ সালের ২৭ মার্চ সকালবেলা ডাক্তার বাবার সাথে গ্রামের বাড়িতে যাওয়ার পথে এলাকার চেয়ারম্যান, বুঝতে পারছেন, এলাকার চেয়ারম্যান তাকে জিপে তুলে নিয়ে যায় এবং তাও আবার উপহার হিসেবে পাক আর্মিদের দিবে বলে। দেশ স্বাধীন হবার পর তাকে উদ্ধার করা হয় এবং তার আশ্রয় হয় ধানমন্ডির পুনর্বাসন কেন্দ্রে। খবর পেয়ে বাবার ভাই তাকে দেখতে আসেন ধানমন্ডির পুনর্বাসন কেন্দ্রে, কিন্তু সাথে নিয়ে যায়নি। তবে তিনি হার না মেনে এক পুলিশ মহিলা ডাক্তারের সহযোগিতায় তিনি একটা বৃত্তি নিয়ে ডেনমার্কে পাড়ি জমান এবং সেখানে যেয়ে তারা ব্যানার্জির নাম হয়ে যায় টি নিয়েলসেন। পরবর্তীতে স্বামী ছেলে নিয়েই তিনি বাংলাদেশে আসেন। একদিন যে বাড়িতে তারা ব্যানার্জির আশ্রয় মেলেনি সেই বাড়িতেই এই টি নিয়েলসেনকে স্বাগত জানানো হয়। কি নির্মম! কিন্তু এখানেই বোঝা যায় রাত যত গভীর সূর্য উদয় তত বেশি কাছে। এমন বহু ঘটনা আছে, তার মধ্যে আরও একটি ঘটনা হচ্ছে ঢাকা শহরের কাছে কাপাসিয়া গ্রামের এক দর্জির মেয়ে। কাপাসিয়া যেটা বর্তমান গাজীপুর জেলা, দর্জির মেয়ে এবং তার নাম হচ্ছে মেহেরজান। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে তার চোখের সামনেই তার মাকে ভাইকে গুলি করে পাক বাহিনী হত্যা করেন এবং তাকে তুলে নিয়ে যায়। অবর্ণনীয় নির্যাতন করেন তাকে, অবর্ণনীয় নির্যাতন তিনি সহ্য করেন এবং যুদ্ধ শেষে তারও আশ্রয় হয় সেই পুনর্বাসন কেন্দ্রে। গ্রন্থের আরও একটি চরিত্র আছে, তার নাম হচ্ছে শেফালি। পাড়াপড়শি তাকে মূলত শেফা বলেই ডাকত, তবে যুদ্ধের সময় এক রাজাকার তাকে পাক বাহিনীর হাতে তুলে দেয়। দীর্ঘ সময় নির্যাতিত হয় পাকিস্তানি হায়নাদের হাতে এবং পরে ভারতীয় সেনাবাহিনী তাকে উদ্ধার করে এবং তার আশ্রয় হয় ধানমন্ডির পুনর্বাসন কেন্দ্রে। যুদ্ধ পরবর্তী সময়ে আমরা সবাই অবগত আছি যে তৎকালীন সরকার একটা নিয়ম চালু করেছিলেন। নিয়মটা ছিল এমন যে কেউ যদি স্বেচ্ছায় কোনো বীরাঙ্গনাকে বিয়ে করে তবে তাকে সরকারি সুযোগ সুবিধা দেওয়া হবে। তখনই একজন ব্যবসায়ী শেফালি মির্জাকে বিয়ে করেন এই সুযোগ সুবিধার জন্য। আমার এই জায়গাটায় এসে হৃদয় ভারাক্রান্ত হয়ে যায়। আরও একজন বীরাঙ্গনা নাম ছিল ময়না এবং তার বাড়ি ছিল নারায়ণগঞ্জে এবং সেও পাকিস্তানি হায়নাদের নির্যাতনের শিকার হন এবং যুদ্ধের পরবর্তী সময়ে তারও বিয়ে হয়, কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তিরা তার স্বামীকে হত্যা করে এবং ফাতেমা আবারও একা হয়ে যায়। পরে তার বাবা মা বেঁচে ছিলেন এবং সে তখন তার পরিবারের আশ্রয় পেয়েছিলেন। পরবর্তীতে আরেকটা ঘটনা ছিল খুলনার খালিশপুরের মেয়ে ফাতেমার, এবং ফাতেমাকে বিহারি একজন ব্যক্তি, নাম ছিল নাসির আলী, তিনি তাকে উঠিয়ে নিয়ে যান এবং নির্যাতন করেন। পরে পাক হানাদার বাহিনীর হাতে তুলে দেন এবং পাক হানাদার বাহিনী ফাতেমাকে নিয়ে যায় যশোরে এবং সেখানে ফাতেমার সাথে পরিচয় হয় বরিশালের আরেকটা মেয়ে চাপার সাথে। এবং যুদ্ধ যখন শেষ হয়ে যায় তখন চাপা ফাতেমার বাড়িতে আশ্রয় নেয় এবং চাপা পরে নার্সিংয়ের কোর্স করে, পরে তিনি নার্স হয়ে যায়। এবং চাপা একবার বলেছিল ডক্টরকে, যে কথা তাহের মানে ফাতেমার স্বামী জানে না, সেই কথা চাপা জানে এবং সে ফাতেমার কাছ থেকে শুনেছে। সে নির্মম কাহিনী বর্ণনা করতে যেয়ে চাপা কেঁদে ফেলেছিল এবং সাথে ডক্টরও। তখন ডক্টর নিচু হয়ে চাপাকে প্রণাম করেছিল এবং বলেছিল, দিদি, আপনারা প্রাতঃস্মরণীয় হয়ে থাকবেন। আশ্চর্য, এত ত্যাগ স্বীকার করে যে দেশ স্বাধীন করলো বাঙালিরা, মা বোনদের দেয়া ত্যাগের মূল্য দিতে পারল না, এটা ভাবা যায় না। তবে তিনি হার মানেননি, নার্সিং করে যে প্রশিক্ষণ পেয়েছেন এবং পরে নিজের পায়ে দাঁড়িয়েছেন, দেশের সেবা করছেন, এটা অবিস্মরণীয়। এবং এই গ্রন্থে আরও একটা মেয়ের চরিত্র আছে, তার নাম রিনা এবং তিনি ছিলেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া। একাত্তরে তিনি তার বাবা মাকে হারিয়েছেন এবং তার সম্ভ্রমের বিনিময়ে আজ আমরা স্বাধীনতা পেয়েছি। তিনি পরবর্তীতে স্বামী, সংসার সবই পেয়েছেন, কিন্তু কোথায় যেন একটু অপূর্ণতা তার রয়ে গেছে। তিনি বলেছেন, একটি মেয়ে তার জীবনে যা কামনা করে তার সবই আমি পেয়েছি, তবু মাঝে মাঝে বুকের ভেতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। কিসের অভাব আমার, কি চাই আমি? একটাই জিনিস, একটি মুহূর্তের আকাঙ্ক্ষা মৃত্যু পর্যন্ত রয়ে যাবে। এই প্রজন্মের একটি তরুণ অথবা তরুণী এসে আমার সামনে দাঁড়িয়ে বলবে, বীরাঙ্গনা, আমরা তোমাকে প্রণীত করি, হাজার সালাম তোমাকে, তুমি বীর মুক্তিযোদ্ধা, এ পতাকায় তোমার অংশ আছে, জাতীয় সঙ্গীতে তোমার কণ্ঠ আছে, এদেশের মাটিতে তোমার অগ্রাধিকার থাকবে। সেই শুভ মুহূর্তের আশায় বিবেকের জাগরণ মুহূর্তের পথ চেয়ে আমি বেঁচে রইব। এটা ছিল সেই চরিত্র রিনার নিজের বক্তব্য। মুক্তিযুদ্ধের সময় বাঙালি নারীদের ওপর হানাদার বাহিনী এবং তাদের যে দোসররা ছিল, রাজাকার, আলবদর, আল শামস, এসব খুনিদের অত্যাচারের যে কাহিনী, এই কাহিনীর নির্মম এবং বর্বর নির্যাতনের ইতিহাস এই গ্রন্থে আছে। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে এই নারীরা অনেকেই রক্ষণশীল সমাজের কাছে নিগৃহীত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। পরিবার তাদের আশ্রয় দেয়নি, সমাজ তাদের ভালোভাবে মেনে নেয়নি, এমনকি কেউ কেউ উপহাস করে বীরাঙ্গনার পরিবর্তে বারাঙ্গনাও বলেছে। তাদের মধ্যে অনেকে আত্মহত্যা করেছে, অনেকে চিরদিনের জন্য নিজেকে আড়াল করেছে, অনেকে দেশান্তরিত হয়েছে। এই সকল বীরাঙ্গনাদের সাক্ষাৎকারের ভিত্তিতেই মূলত ডক্টর নীলিমা ইব্রাহিম পরম যত্নে এবং মমতায় এটি রচনা করেছেন।
যেখানে তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন যাবতীয় নারকীয় বর্বরতার চিত্র এবং পরবর্তীতে তাদের জীবনের করুণ পরিণতি। এই বইয়ের প্রতিটা পাতায় পাতায় বীরাঙ্গনাদের যুদ্ধ। এই যুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রের নয়, সমাজের সাথে যুদ্ধ, প্রথার সাথে যুদ্ধ, হীনমন্যতার সাথে যুদ্ধ, নিজের সাথে যুদ্ধ, নিজেদের সাথে যুদ্ধ। এই বাংলার মাটিতে সফলতা, বিফলতা, থাকা না থাকার যুদ্ধ, বীরাঙ্গনাদের জীবনের লুকানো বেদনা, হাহাকার, মূলত সব কিছু মিলিয়েই ডক্টর নীলিমা ইব্রাহিম চেষ্টা করেছেন এই বইটাকে স্বয়ংসম্পূর্ণ করতে। এই স্বাধীনতা সংগ্রামে নারীর অবদান এবং সেই অবদানের অবমাননা সবই আছে এই বইতে। পাক হানাদার বাহিনী যে নৃশংসতার শিকার এই নারীরা, তাদের জীবনের ভীষণ বাস্তব, যা মানুষের কল্পনাকেও হার মানায়, সেই সকল গল্প এই বইটাতে তুলে ধরা হয়েছে। এবং পাখিদের অকথ্য নির্যাতনই কিন্তু শেষ নয়, এই ক্ষত বয়ে বেড়াতে হয়েছে সারা জীবন। অথচ বীরাঙ্গনাদের সম্মানের সর্বোচ্চ আসনে রাখা উচিত ছিল। রক্ষণশীল সমাজ তাদের সেই ন্যূনতম সম্মানটুকু পর্যন্ত দিতে দেয়নি। এমনকি তাদের স্বাভাবিক মানুষের মতো বাঁচার অধিকারটুকু কিন্তু কেড়ে নেওয়া হয়েছিল। শত অপমানে জর্জরিত হয়ে তারা বেঁচেছিলেন। একমাত্র বঙ্গবন্ধু তাদের অভিভাবক হিসেবে পাশে দাঁড়িয়েছিলেন। ধানমন্ডিতে পুনর্বাসন কেন্দ্রের কয়েকজন বীরাঙ্গনা বঙ্গবন্ধুর সাথে দেখা করেছিলেন এবং বঙ্গবন্ধু তাদের বলেছিলেন, তোরা আমার মা, তোরা জীবনের শ্রেষ্ঠ ধন স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিস, তোরা শ্রেষ্ঠ বীরাঙ্গনা, আমি আছি, তোদের চিন্তা কি? মুক্তিযুদ্ধের সময় কিন্তু পাকিস্তানিরা ধর্ষকদেরকেই, মূলত এই যে ধর্ষণ, এটাকেই যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন। ধর্ষণ করে ক্ষান্ত হননি, চালিয়েছিলেন অসহনীয় শারীরিক নির্যাতন এবং স্বাধীনতার পর শারীরিক যন্ত্রণা শেষে কিন্তু মানসিক অত্যাচার, এটা কাটিয়ে উঠতে বীরাঙ্গনাদের অনেকটা সময় লেগেছিল। এই প্রতিটি কাহিনী ফুটে উঠেছে ডক্টর নীলিমা ইব্রাহিমের লেখনীতে। আরও ফুটে উঠেছে রক্ষণশীল মনোভাব কিভাবে এই সকল নারীদের ওপরে কায়েম হয়েছিল, কিভাবে তারা আরও বেশি সমাজের চাপে নিষ্পেষিত হয়েছিল। বইটি অসম্ভব সুন্দর একটি বই, আপনার মনোজগৎকে নাড়া দেবে, আপনি দুঃখ ভারাক্রান্ত হবেন এবং আপনি সম্মান করতে বাধ্য হবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, একবার হলেও বইটি পড়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।